এই যে জানতাম দেশ এরকম হবে, তাহলে আমি যুদ্ধ করতাম না। যে আমার নেতার বক্তব্য ছিল, আমার তাই। মাননীয় নির্বাচন কমিশন বক্তব্য দিয়ে লাভ নেই, সুষ্ঠু কথা বলতেছি। আপনি জানেন এই দেশের সুস্থ শিক্ষিত ছেলেরা দেশ থাকতে চায় না, আমার ছেলেও থাকতে চায় নাই। বলতে দেশ দিন দিন বিশৃঙ্খলা যাচ্ছে। আমার ছেলে জার্মানি থেকে, মেয়ে কানাডা, বলতে ঘরতে বেরিও না, আজ এক মামলার রায় হবে, রাস্তায় গুনাগুনি হবে। এই যে তার সংখ্যাবোধ। এই ছাপ্পান্ন বছরে আমরা জাতিকে ভাত কাপড় দিতে পারছি না পারছি, একটা সুষ্ঠু পরিবেশ দিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। এখন যা ভোট করবেন আপনারা জানেন, এই নির্বাচনের পেছনে যে গতকাল পত্রিকার হেডলাইন চল্লিশ তারিখে, underworld back in play, alarming raising alarming, Daily Star headline. এই যে নির্বাচন, একদিকে কালো টাকা, একদিকে পেশি শক্তি, অস্ত্র, সব মাস্তান। আপনি যতই সুষ্ঠু আপনার চিন্তা চান, টেন পার্সেন্ট আমি স্বাগত স্বাগত জানাচ্ছি। এই চারটে জিনিস রেখে পৃথিবীর কেউ বলতে পারে না আমি নির্বাচন করতে পারবো। অ্যাবসার্ড। আমি বিশ্বাস করি, আমার ব্যক্তিমত, এই চার শক্তি দিয়ে বন্ধ না করা যায়, জনগণ এই ভোটের প্রতি অনাস্থা হচ্ছে, এটা আরও হবে। তো সেই জিনিসটা মাথায় রেখে তো এই জিনিসটা যদি মাথায় না রেখে আমরা না আগাই, তাহলে এই দেশের জনগণের সাথে আমরা একটা অপদার্থ ব্যর্থ হিসেবে আমাদের দল হিসেবে পরিচিত হচ্ছি। এই কমিশনও তাই হবে, ব্যর্থ হবে। কেননা আপনার আপনার আমার তো বেশি অভিজ্ঞ, আপনার ব্যুরোক্রেস, আপনার দেশ চালিয়ে আসছেন, কাজে রন্ধে রন্ধে কোথায় কী আছে আমার তো বেশি ভালো জানেন। আমরা দেখি সুপার ফ্লু আসছে, আপনারা রন্ধন দেখতেছেন দেশের সর্বত্র যে অবস্থা, কালো টাকা, এই অবস্থা সুষ্ঠু নির্বাচন হতে পারে বলে মনে করি। তাই ভারতের প্রেসিডেন্ট মুর্মু, ওনার নির্বাচন টাকাটা জনগণ টাকা উঠে দিছে, তারপরে হয়ে আসছে। আমার দেশে কেন হতে পারে না? যতদিন সেটা না হবে, জনগণ তার প্রতি ঠিক করবে, জনগণ তার প্রতি ইলেকশন বহন করবে।
জাতির কাছে ওয়াদাবদ্ধ একটা নিরপেক্ষ এবং সুন্দর, ক্রেডিবল, গ্রহণযোগ্য একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
সেরূপ পরিস্থিতি হতে পারলে আমি মনে করি ইলেকশন ঠিকভাবে হবে এবং জনগণ আস্থা পাবে, ভোটের প্রতি আস্থা পাবে।
তো এখানে আপনাদের সহযোগিতা চাওয়াটা আমাদের একটা একটা বড় উদ্দেশ্য। এটা আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে একটা সুন্দর, গ্রহণযোগ্য, নিরপেক্ষ।
আমি সাধুবাদ জানাচ্ছি মাননীয় নির্বাচন প্রধান নির্বাচন।